ঐতিহ্যের ব্রাহ্মণবাড়িয়া, আমাদের প্রিয় ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, এই যে আমাদের মাতৃভূমি, জন্মস্থান, এর প্রতি আমাদের একটি নিবিড় বন্ধন রয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা আমাদের এই জন্মভূমির প্রতি, জন্মস্থানের প্রতি, জন্মস্থানের মাটি মানুষের প্রতি আমাদের যে প্রগাঢ় আন্তরিকতা, সে আন্তরিকতার অভাব রয়েছে। যে কারণে আমাদের ঐতিহ্যের যে বিষয়গুলো আছে তা আঁধারে পড়ে থাকে এবং আঁধার বিষয়গুলো অর্থাৎ কালো বিষয়গুলো, খারাপ বিষয়গুলো বেশি প্রস্ফুটিত হয়। এ দায়ভার কাদের? যেমন ধরুন, ব্রাহ্মণবাড়িয়া তথা সরাইল যাই বলেন না কেন, এখানে মারামারি, দাঙ্গা প্রবণ এলাকা হিসেবে নানাভাবে ট্রল হচ্ছে। এটা দুঃখজনক। এর জন্য দায়ী কারা? হ্যাঁ, যাদের কাছে দায়িত্ব আছে, যেমন পুলিশ বলেন, বিভিন্ন সংস্থা বলেন, প্রত্যেকের কিন্তু এই বিষয়টার প্রতি একটা আলাদা নজরদারি আছে, বিভিন্ন উদ্যোগও নেওয়া হচ্ছে, কিন্তু সব উদ্যোগই সফল হচ্ছে? পুলিশের বিট পুলিশিং যে কার্যক্রম রয়েছে, সেই কার্যক্রমটি অনেকটা গতিশীল করা হয়েছে। ইতিবাচক যে নয় তা নয়, হ্যাঁ, অনেক ক্ষেত্রে ইতিবাচক, কিন্তু আমরা কি এই ইতিবাচক দৃষ্টান্তটাকে ধরে রাখতে পারছি? মোদ্দা কথা হচ্ছে আমাদের সহিষ্ণুতা। আমরা আত্মসহিষ্ণু হতে পারছি না। আমরা সাধারণ একটি বিষয় নিয়ে তুলকালাম কাণ্ড করছি এবং যার জন্য দায়ী কিন্তু অধিক সংখ্যক লোক নয়, অল্প কিছু নষ্ট মানুষের জন্য, খারাপ মানুষের জন্য পুরো এলাকা ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমাদের এখানে ধরুন আধিপত্য বিস্তার রয়েছে, কি হয়? কার চেয়ে কে বড়, কার ক্ষমতা বেশি, সেই ক্ষমতাকে দেখানোর জন্য আমরা চেষ্টা করি। এবং সেটা কিসের মাধ্যমে? ভালো জিনিস দিয়ে নয়, মারামারি করে। তুচ্ছ একটি বিষয়কে নিয়ে মারামারি হয়, অথচ এই বিষয়টি কিন্তু আমরা নিজেরাই সামাল দিতে পারি। কিন্তু আমাদের এই সমাজে বিদ্যমান কিছু সিস্টেম আমাদের এখানে বাধা হয়ে আছে। যেমন ধরুন, সালিশ দরবার হয়ে থাকে, সেখানে থাকে পক্ষপাতিত্ব।
সেখানে কিন্তু আমরা পুরোপুরি যা হওয়া উচিত বিচার কার্যটি তা হয় না। যে কারণে এই সামাজিকভাবে যারা নেতৃত্ব দেন, জনপ্রতিনিধি যারা আছেন, প্রত্যেকে কিন্তু এর দায় বহন করতে হবে। আসলে আমরা কি চাই? আমরা চাই আমাদের ঐতিহ্যটা বিকশিত হোক, কিন্তু এই ঐতিহ্য সম্পর্কে আমরা কতটুকুই ধারণা রাখতে পারছি বা আমাদের নতুন প্রজন্মকে জানাতে পারছি? আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই সরাইলের যে ঐতিহ্য রয়েছে তা বিশ্বব্যাপী সমাদৃত, অথচ এখন কি পরিস্থিতি, হঠাৎ হঠাৎ পাল্টে যায় এর রূপরেখা। এর জন্য শুধু কেউ একা দায়ী নয়, আমরা অনেকে এর জন্য দায়ী। আমরা ভালো কাজকে কতটুকু প্রস্ফুটিত করতে পারছি? আমি এর আগেও একবার বলেছিলাম যে আমাদের বাড়ির পাশে একটি মেধাবী সন্তান, সে ভালো একটি চাকরি পেয়েছে, সেখানে সে সফল হচ্ছে। একটি ভালো ছাত্রী, ছাত্র ভালো রেজাল্ট করছে। শুধু তাই নয়, আমাদের বাড়ির পাশে নাইট কুইন ফুটেছে, আমাদের বাগানটি সুন্দর, আমাদের ফল ফুলের গাছগুলো ফলবতী হয়েছে, আমাদের গাছে ফুল ফুটেছে কৃষ্ণচূড়া, আমাদের নদীতে নাব্যতা এসেছে, নানা কিছু প্রাকৃতিক সামাজিক ইতিবাচক বিষয় আছে। কিন্তু আমরা কি তা পৌঁছাতে পারছি অন্য কোনো জায়গায়? পারছি না। ব্যর্থতা এই জায়গায়। ইতিবাচক এবং নেতিবাচক, এই যে দুটি শব্দ, নেতিবাচক বিষয় নিয়ে আমাদের আকর্ষণটা বেশি, ইতিবাচক বিষয়গুলো আকর্ষণীয় হতে পারে আমাদের সদিচ্ছায়, আমাদের নিজস্ব চেষ্টায়। যা দিয়ে শুরু করেছিলাম, ঐতিহ্যের যে জনপদ, সেই জনপদ আমাদের অসহিষ্ণুতার জন্য, আমাদের ব্যক্তি কেন্দ্রিক কারো ভুলের জন্য অথবা ক্ষুদ্র একটি বিষয়ের জন্য এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা উচিত নয়। আসুন না আমরা ভাবি যে আমাদের একটি সুন্দর পরিবার আছে, গোটা ব্রাহ্মণবাড়িয়ার, গোটা সরাইলের, সেই পরিবারটিকে কিভাবে আমরা সাজাবো? আমরা এখানে দলীয় কোন্দল, পাড়ায় পাড়ায় কোন্দল, গোষ্ঠীগত কোন্দল, আমরা কি ভাবতে পারি না যে আমরা সবাই মানুষ, একই আকাশের নিচে আছি, একই বাতাস আমরা গ্রহণ করে থাকি, একই সীমানায় আমরা থাকি, পুরো সীমানাটা আমাদের পরিবার, এবং এখানে যারা বাস করি আমরা প্রত্যেকেই সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ।
আসুন, মাটি, মানুষ, বিশেষ করে জন্মস্থানের প্রতি আমরা আন্তরিক হই, তাহলে আমাদের ঐতিহ্য বিকশিত হবে এবং আমাদের আঁধার যা আছে তা কেটে যাবে। এক্ষেত্রে আমরা সকলের সহযোগিতা চাই। সম্মিলিত প্রচেষ্টায় পূর্ব দিগন্তে নতুন আভায় আলোকিত হোক সবার জীবন, সেই প্রত্যাশা করছি।